নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের দীঘা সায়েন্স সিটিটা একবার ঘুরে দেখাই। তো ফার্স্টে ঢোকার আগে ওখানে টিকিট কাটতে হবে। তো তোমাদের আমি দেখালাম মানে কত টিকিট, কত টাকা করে টিকিট, এক্সট্রা কিছু দেখার জন্য কত টাকা, তো তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা এই জায়গাটা একটু ভালো করে দেখে নাও। যারা নতুন হচ্ছে দীঘা যাবে বা সায়েন্স সিটি ঘুরতে যাবে দীঘা, তাদের খুব কাজে লাগবে। তো চলো, আমাদের টিকিট কাটার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে আমাকে দেখতে পাচ্ছ, এই মানে ভিডিওটা একটু লেট করেই আমি দিচ্ছি, তো মানে এডিট করা হয়েছিল না যার জন্য। এর মানে এই ড্রেসের শর্টস ভিডিওগুলো তোমরা দেখেছো সায়েন্স সিটির, আর আজকে ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, মানে এর আগেও আমি অনেকবার গেছি, আমি তো বলেছি আমি তো দীঘারই মেয়ে, আমি অনেকবার গেছি ওখানে। বিয়ের পর হচ্ছে আগে একবার, এটা হচ্ছে সেকেন্ড টাইম আমার। তো দেখো ছেলে একদম মানে পাগল করে দিচ্ছিল, সায়েন্স সিটি নিয়ে চলো, সায়েন্স সিটি নিয়ে চলো। আর মানে এই ওদের হচ্ছে এই এজে হচ্ছে ততটা কাজে লাগবে না, একটু বড় হলে ঠিক বুঝতে পারতো ওরা। এখন কিছুই জানে না বলতে গেলে ওরা এই সমস্ত কিছু, সায়েন্স সিটির যে সমস্ত জিনিসপত্র যে কারণে মানুষটা যায়। তো আমি মেনলি গেছিলাম হচ্ছে ভিডিও করব, রিলস বানাবো, এই জন্যই গেছিলাম। তো দেখো এখানে এটা মা আমার, মানে অনেক কিছুই ভালো ভালো আছে, অনেক কিছু শেখার জিনিস আছে, মানে বড়দের বিজ্ঞান, মানে বিজ্ঞানের কিছু জিনিস, সায়েন্সের। তো আমার দেখো এখানে একটা ফিশ, এখানে হচ্ছে ওর মুখে কথা বললে ওর যে পেছনটায় শোনা যায়, বিভিন্ন রকমের আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, অনেক কিছু জিনিস দেখতে পারবে। এটা হচ্ছে, এটা ঘোরাতে থাকলে নিচের জলটা উপরের দিকে উঠতে থাকে। আর এখানে দেখো আমার বর আর আমার ছেলে, ওরা এই এইটা কি যেন একটা নাম ছিল করছে। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এক মানে শর্টস ভিডিও বলো বা রিলস বলো আর ব্লগ ভিডিও বলো, একসাথে দুটো ঠিকঠাক করা যায় না। আমি এইদিকে শর্টস ভিডিও বানাতে গিয়ে অনেক কিছু জিনিস মিস করে গেছি, তোমাদেরকে দেখাতে আমি পারছি না, ভিডিও করা হয়নি, মানে এমনি টাইমটা কম ছিল। এই এইটুকু সময়ের মধ্যে একদিকে শর্টস ভিডিও বানাবো না একদিকে ব্লগ ভিডিও করবো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। যার জন্য অনেক মেন মেন পার্ট তোমাদের থেকে মানে তোমাদেরকে দেখাতে পারলাম না, যার জন্য সরি। তো কিছু কিছু আমি ভিডিও করেছি যেগুলো তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো এইটা হচ্ছে এই পাতাটা মানে ওখানে দেখলাম, ওটা মনে পড়ে গেল। আমি ছোটোবেলায় আমি বা আমার অনেকেই করেছো যে মুখে দিয়ে ঠোঁটের কাছে দিয়ে আওয়াজ করতে, এইটা কি যেন পাতা, নামটা ঠিক আমি জানি না। তো দেখো এখানে ছেলেও একটু কারুকার্য করছে।
এগুলো হচ্ছে সায়েন্স সিটির বাইরের পার্ট, মানে ভেতরের কোনো ভেতরের কোনো নয়, এগুলো হচ্ছে বাইরের সমস্ত। তারপরে মানে ফার্স্টে আমরা বাইরের সমস্ত কিছু দৃশ্যগুলো দেখেছিলাম। তার মেন কারণ হচ্ছে আমি ভিডিও করবো বলে ফার্স্টে বাইরেরটা দেখে নিয়েছিলাম। আবার ফার্স্টে ভেতরেরটা দেখা যদি স্টার্ট করি তাহলে বাইরে যখন বেরোবো অন্ধকার হয়ে যাবে, ভিডিওটা ঠিক করতে পারবো না অন্ধকারে। তাই বাইরে সমস্ত কমপ্লিট করে দিয়ে ভিডিও টিডিও করার পরে ভেতরে ঢুকেছি। ভেতরে এগুলো অনেকেই অনেকেই না প্রায় দেখেছো এগুলো। তো এটা হচ্ছে মানে ক্ল্যাপিং ট্রি, হাততালি দিলে ওটা জ্বলে, আবার হাততালি দিতে দিলেই আবার ওটা আস্তে আস্তে এক এক ধাপ করে মানে বন্ধ হয়ে যায়। এটা বাচ্চারা খুব এনজয় করে এই জিনিসটা। এটা মানে এই সাইডে দেখতে ব্যাঙের মতো লাগছে না, আর ওই অপোজিট সাইডে ওই আলোতে মানে ওটা ব্যাঙের মতো লাগছে। এটা হচ্ছে গেম, এই গেমটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, বাট আমার দ্বারা এটা হয়নি, আমি সম্ভব মানে আমি করতে পারিনি। তো তোমরা ভিডিওতে দেখতে পাবে।
একবার হয়েছে তো, আয় দেখো, যতবার তুমি করতে পারো, যাও আবার যাও।
মানে এটা হচ্ছে না লাগিয়ে একদম লাস্ট অব্দি যেতে হবে, বাট আমি অনেকবার অনেকবার লাগিয়ে দিয়েছি, যার জন্য আমি ফের। এখানে হচ্ছে তিনটে আয়না আছে, একটাতে হচ্ছে খুব লম্বা লাগে, আর একটাতে হচ্ছে খুব ছোট মানে বেটে লাগে, আর একটাতে হচ্ছে খুব মানে মোটা, তাকে বলে মোটা লাগে। অনেক রকম সুন্দর সুন্দর সত্যি আছে। এটা হচ্ছে দুটো সাইড দিয়ে দেখলে মনে হবে অনেক দূর থেকে রেলটা আসছে, অনেক দূরে, বাট ওটা অনেক দূর থেকে নয়, এটা হচ্ছে সব সাইডে অনেকগুলো মানে নিজেকে দেখা যাবে। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই আনন্দ করেছিলাম। আর লাস্টে লাস্টে লাস্ট না দেখো, এটা হচ্ছে একটা অন্ধকার ঘরের মতো, ঘরে অনেকগুলো তার খোপ খোপ আছে, মানে অন্ধকার টাইপের। এখানে এক পাশ দিয়ে ঢুকলে তো কোন পাশ দিয়ে বেরোবো কি বেরোবো না, কোনটা কাঁচ বা কোনটা ফাঁকা জায়গা আমরা কিছুই বুঝতে পারবো না, এটাই সেটা। আর লাস্টে হচ্ছে আমরা থ্রি ডি পিকচার দেখেছিলাম ওটা।